কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই। বর্তমানে এই এআই প্রযুক্তি ব্যবহার করে মানুষের কাজ অনেকটাই কমে গেছে। কঠিন কঠিন কাজগুলো একটা নির্দেশেই সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এছাড়াও বড় বড় সামরিক অস্ত্র থেকে শুরু করে মানুষের পরিবর্তে ব্যবহার হচ্ছে রোবট। এই রোবট তৈরিতে চীন, জাপান, আমেরিকা ইত্যাদি দেশ বিভিন্নভাবে সফলতা পেয়েছে। বিভিন্ন ধরনের রোবট বানিয়ে তারা পৃথিবীকে বারবার চমকে দিচ্ছে। এছাড়া অনেকগুলো উন্নত দেশ আছে যারা এই রোবটের উপর সফলতা পেয়েছে। তবে আমি আজকে এসব দেশের রোবটের কথা নিয়ে আসিনি। আজকে মূলত আমি যে বিষয়ে কথা বলবো সেটা আমাদের বাংলাদেশকে নিয়ে। কি অবাক লাগছে, আমাদের বাংলাদেশেও কি এমন কোনো রোবট তৈরি হয়েছিল কখনো? আমারও ঠিক এমনই অবাক লেগেছিল। আমি কিন্তু দু চার বছর আগে কোনো মিডিয়ার খবরের কথা বলছি না, আমি যে কথা বলছি সেটা মূলত আমি পেয়েছি কারেন্ট অ্যাফেয়ার্সের দু হাজার সাত আট সংখ্যার একটা বইয়ে। কি অবাক লাগছে, বাংলাদেশ এই স্বয়ংক্রিয় রোবটের সফলতা পেয়েছিল দুই হাজার সাত আট সালের আগে। সত্যি এটা অবাক করে দেওয়ার মতোই বিষয় একটা। অনেক দিন হলোই ভাবছিলাম এই বিষয়টা নিয়ে কিছু বলবো। অনেক শঙ্কা কাটিয়ে আজকে আপনাদের সামনে আসলাম বাংলাদেশের এই গৌরবময় এই বিষয়টি নিয়ে কথা বলতে। কারণ এই বিষয়টা নিয়ে আমি গুগলে সার্চ দিয়েছি, ইউটিউবে সার্চ দিয়েছি, এই রোবটটির নাম বা এই ধরনের কোনো খবর কোথাও আমি দেখতে পাইনি। এই রোবটটি মূলত তৈরি হয়েছিল আমাদের খুলনা প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু মেধাবী ছাত্র মোহাম্মদ মিফতাউদ্দিন, কামরুল হাসান কনক, আব্দুল্লাহ মামুন এবং আব্দুল্লাহ ইমরানের হাত ধরে। তাদের ছয় মাসের পরিশ্রমের ফল ছিল এই রোবটটি।
অসাধারণ এই রোবটটি মানুষের নির্দেশ শোনার সাথে সাথেই তা মেনে চলত। কিন্তু এই নির্দেশগুলো যদিও ইংরেজিতে দিতে হতো, তবুও অবাক করা একটা রোবট ছিল এটা। এটি স্বয়ংক্রিয়ভাবেও কাজ করতে পারত। রোবটটির কথাগুলোও ছিল স্পষ্ট। বিভিন্ন ধরনের জটিল অঙ্ক চোখের নিমেষেই করে দিতে পারত এই রোবট। এছাড়া এই রোবটটি স্বয়ংক্রিয়ভাবে ছবি তুলতে পারত এবং তা মাদার কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে পাঠিয়ে দিতে পারত। উদ্ভাবিত এই রোবটটির নাম চারজন ডেভেলপারের প্রথম অক্ষর দ্বারা নামকরণ করা হয়েছিল। উদ্ভাবিত এই রোবটটির নাম ছিল স্কিম এইচ। মূলত এই চারজন ছাত্র ছিল কম্পিউটার সায়েন্সের ছাত্র। বাংলাদেশে এর আগে মেকানিক্যাল রোবট তৈরি করা হলেও এটাই ছিল বাংলাদেশের সর্বপ্রথম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট। সত্যি অবাক করা বিষয়। আর একটা অবাক করা বিষয় হলো, এই রোবটটি তৈরি করার জন্য তাদের খরচ হয়েছিল মাত্র পনেরো হাজার টাকা। সত্যি অবাক লাগে। কিন্তু এসব মেধার খবর তো দূরের কথা, তাদের পরিচয়ও আজ আমরা জানি না। সত্যি এটা দুঃখের বিষয়।
অন্যান্য দেশ যখন ম্যানপাওয়ারকে কাজে লাগিয়ে উন্নতির শীর্ষে উঠে যাচ্ছে, আমাদের দেশ এখনও পিছিয়ে পড়ে আছে। তাই সরকারের কাছে করজোড়ে নিবেদন, আমাদের এসব মেধাকে হারিয়ে যেতে না দিয়ে বা বাইরে না পাঠিয়ে আমাদের দেশেই যেন একটা ব্যবস্থা করে দেওয়া হয়। আমাদের দেশটা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটা দেশ, যা নষ্ট করে পানিটাও এখন কিনে খেতে হচ্ছে আমাদের। দয়া করে আমাদের দেশের সম্পদ দেশে রেখে সুষ্ঠু বন্টনে দেশের উন্নতির চেষ্টা করুন। আমাদের দেশে যা আছে তা আমরা শেষ করতে পারবো না, কিন্তু আমাদের সম্পদগুলো বাইরের দেশে পাঠিয়ে আমাদের দেশের মানুষগুলো না খেয়ে মরছে, আর সেই টাকাগুলো আটকে থাকছে মুষ্টিমেয় কিছু লোকের হাতে, যার বের হচ্ছে না, চলে যাচ্ছে বাইরের দেশে। আসুন আজ সব কিছু ভুলে একটা সোনার বাংলাদেশ তৈরি করি, যে বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখেছিল আমাদের হাজারো শহীদ ভাইগণ। বন্ধ করি ঘুষ, দুর্নীতি এবং দালাল বৃত্তি। পাশে দাঁড়াই সেই মেধাগুলোর কাছে যারা চলে যাচ্ছে জঘন্য অপরাধগুলোর দিকে। সবার কাছে অনুরোধ, দয়া করে এসব মেধার পাশে দাঁড়াই এবং তাদের দেশের উন্নয়নে কাজে লাগানোর একটা ব্যবস্থা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।